রাস্তার বেহাল অবস্থা কোনো ভ্রুকরেপ নেই প্রশাসনের দাবি এলাকাবাসীর হাওড়া জেলার বাকরা তিন নম্বর অঞ্চলের রশিকল এলাকায় দীর্ঘদিন ধরেই রাস্তার বেহাল অবস্থা নিয়ে জনদুর্ভোগ চরমে উঠেছে প্রতিদিনই অসুস্থ মানুষ স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী এবং সাধারণ পথ মানুষ সমস্যার সম্মুখীন হচ্ছেন এই পরিস্থিতি প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা আজ পথ অবরোধে নামেন অবরোধে নারীরা পর্যন্ত সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন তাদের দাবি প্রশাসনকে বহুবার জানানোর সত্ত্বেও জানান অবিলম্বে মেরামতের আশ্বাস না পাওয়া পর্যন্ত এই শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাবেন এলাকাবাসীর বক্তব্য আমরা উন্নয়ন চাই কথায় নয় কাজে শেখ হাবিব জেবিপি নিউজ বাংলা দেখুন পাঁচ মাস আগে এখানে একটা অবরোধ হয়েছিল আমি নিশ্চিত আমি এসেছিলাম হ্যাঁ আমি এসেছিলামও সেখানে এবার সে রাস্তাঘাট মাপা হয়েছে সরকারি কাজ একটা দীর্ঘ প্রসেসিং থাকে সেই প্রসেসিংয়ে পড়ে আছে আজকেও দেখুন এটা আমাদেরই এলাকা আর এই যে সমস্ত মানুষরা নেবেছে এটা দীর্ঘদিন সাফার করার পর তারা নেবেছে স্বাভাবিকভাবেই এদের ক্ষোভকে এটা একদম স্বীকার করতে হবে আমরা আজকে এখানে এসেছি আমাদের প্রসেসিংও আছে টেন্ডার প্রসেসিংয়ে চলে চলে গেছি আর কিছু দিনের মধ্যে দিন দশেকের মধ্যেই এই রাস্তা আরম্ভ হয়ে যাবে না দীর্ঘদিন আমরাও দেখেছি এই জন্য অবরোধ হয়েছিল এবারও হয়েছে রুগী কোন দিক দিয়ে যাবে জনগণ যেখানে থাকবে সেখান থেকে সেখানে তো রোগ হবে রোগ থাকলে নিশ্চিত হবে সেখান দিয়ে অ্যাম্বুলেন্স পাস হবে রাস্তা মানে সেখান দিয়ে অ্যাম্বুলেন্স এই রাস্তা দিয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই আমি প্রতিশ্রুতি দিয়ে গেলাম মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় চাই প্রত্যেকের রাস্তা হোক ঠিক আছে এখানের মানুষের প্রতি কোনো ক্ষোভ নেই কারণ তারা বাধ্য হয়ে মাঠে নেমেছে আমি তাদের আজকের এই অবরোধকে আমরা শ্রদ্ধা জানিয়ে ঠিক আছে আমি এখানে এসেছি আমার কথা শোনার পর তারা প্রতি অবরোধ তুলেছে আর এটাও আমি বলে যাচ্ছি আগামী আজকেই আমি বসবো বসে আগামী কয়েকদিনের মধ্যেই এই রাস্তা আরম্ভ করে দেবো বক্তব্য বিভিন্ন দেখুন সেটা আমি বসে কথা বলে আমি দেখবো কি হয়ে আছে না হয়ে আছে আমি তো এসেছি সে ব্যাপারে আমি জানি না সে ব্যাপারে আমি জানি না আমি এসেছি আমার এখানে অনেকে জানা এখানে অনেকে আমাকে ফোন করেছে ফোন করার পর আমি এলাম আমাকে ডাকলো বললো দাদা একবার আসো আমি সেটা দেখছি কি হয়ে আছে না হয়ে আছে ব্যাপার তো কর্মাধ্যক্ষ ডোমি পঞ্চাশ আমাদের এই রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে আছে এর জন্য আমরা রাস্তা বন্ধ করেছি এর আগেও বন্ধ করেছিলাম কথা দিয়ে গেছে কথা খেলাপ করেছে ওরা পঞ্চায়েতকে পঞ্চায়েতকে অনেকবার জানানো আছে পঞ্চায়েত দেখতে তবুও অন্ধর মতন চলে যাচ্ছে অনেকদিন এই রাস্তাটা কমসে কম পনেরো বছর ধরে এই রাস্তা হয়নি ওই রসিগল বন্ধ করে চলে যাচ্ছে আমরা কি এখানে মানুষ না না আমরা এই এলাকার লোকেরা ভোট দিই না সবই তো দিচ্ছি আমরা কি ধরনের রাস্তা লোক চলতে পারছে না এই পরব আসছে এই ঈদ থেকে নিয়ে ঈদের ঈদ থেকে নিয়ে এই পরবের সময় বাচ্চারা যে একটা খুশি মানাবে এরকম কাদায় একটা গাড়ি না গত কাছে কতবার টোটো উল্টে যাচ্ছে লোকের চোট হয়ে যাচ্ছে বাইক নিয়ে উল্টে যাচ্ছে সব মানে পেরেশানির জন্য আমরা এই রাস্তা বন্ধ করি হয়েছিল সেই দু হাজার তেরোই রাস্তা হয়েছিল হ্যাঁ তারপরে এই রাস্তা এখনো হয়নি আমরা চাইছি এই রাস্তা ঢালাই হোক ভালো উঁচু করে ঢালাই হোক হোক আর রাস্তাটা ঢালাই হোক না একবার পরিষ্কার হয়েছিল আমরা বাড়ার লোক চাঁদা তুলে করেছি কোন পঞ্চায়েত দিইনি হ্যাঁ এর আগে দুবার পতনাবত করেছি আমরা ওই কথা দিয়ে গেছে কথা খেলা এটা বাধ্য হয়ে আমাদের করতে হবে এখন দাবি আমাদের ঠিক ঠিকঠাক আমাদের জেলা সভাপতি আসুক আমাদের কি অবস্থায় বাস করছি এটা আগে দেখে যাক আমাদের জেলা পরিষদের নেতা ওনারা এসে দেখে যাক আমার নাম হচ্ছে শেখ গুলফাম ফাম দীর্ঘদিন থেকে খারাপ হয়ে আছে যেই থেকে রাজীব ব্যানার্জি এমএলএ হয়েছিল সেই থেকে রাস্তাটা হয়েছে ঠিক আছে তারপর থেকে এই রাস্তায় কোনো কাজ হয়নি আর রাস্তা হওয়ার না হওয়ার কারণ কিসের আমরা এখানে মানুষ না আমরা এখানে মানুষ না তার আগে আমরা বন্ধ করেছি এখানে বন্ধ করার দরুন দায়িত্ব নিয়ে গেল যে আমরা এই কাজটা করে দেবো নর্দমা পরিষ্কার করে দিচ্ছি রাস্তা করে দিচ্ছি প্রধানকে আমরা এই দাবিটা দেবো পুলিশ পুলিশ নিয়ে গেল এখন পর্যন্ত সেই কাজটা করতে পারলো না সেইবারে নর্দমা পরিষ্কার হলো আশি হাজার টাকা আমরা চাঁদা তুলে পাড়া থেকে দিলুন যদি যেহেতু মূলত নেই তবে রাস্তায় এইভাবে পঞ্চায়েতটা চালাচ্ছে কেন রাস্তা করার মূলত তো নেই পঞ্চায়েতটা চালাচ্ছে কেন রাস্তাটা এই রাস্তাটা এভাবে বন্ধ থাকবে প্রত্যেকটা বিল্ডিংয়ের এন ও সি কাটতেছে প্রত্যেকটা বিল্ডিংয়ের এন এন ও সি কাটতেছে কেটে বলতে টাকা নেই অল ফ্রেন্ডের টাকা নেই যেহেতু এই অলফ্রান্ডের টাকা নেই পঞ্চায়েত চলছে কী করে পঞ্চায়েত প্রধান বুলেট কিনে ঘুরতেছে কী করে আসতে টাকাটা